তো নমস্কার দর্শক বন্ধু, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Pradip Mahato YouTube channel, আর আমি Pradip Mahato. তো এই চ্যানেলের মাধ্যমে প্রত্যেকদিন ছৌ ঝুমুর টুসু গান শুনে এসেছেন বা দেখে এসেছেন। তো আজকে একটা দেখছেন, সেটা হলো নতুন আপডেট, সেটা হলো কাড়া লড়াইয়ের আপডেট। তো আমরা আজকে পেয়ে গেছি সেই কাড়া মালিক। তো তার কাছ থেকে তার সমস্ত কিছু বিবরণ জেনে নেব, কাড়া কোথায় জোড়া হয়েছে এবং কার নামে কাড়া লড়ে এবং আগে কতবার লড়েছে। তো চলে যাই সেই কাড়া মালিকের কাছে। বলো, তোমার পরিচয়টা বলো।
আমার নাম বাদল সিং সর্দার, গ্রাম মোরাংডি, পোস্ট চাটুমাদার, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো তোমার নামে কি কাড়া লড়ে?
না, আমার ছেলের নামে নয়,
ছেলের নাম, ছেলের কি নাম?
অভিজিৎ সিং সর্দার।
অভিজিৎ সিং সর্দার। তো কাড়াটা কবার লড়েছে?
তিনি দুবার লড়েছে।
এই কাড়াটা দুবার লড়েছে।
হুম।
আর এখন কোথায় লড়বে?
এখন সিদপুর মানিক মাহাতোর সঙ্গে।
মানিক মাহাতোর সঙ্গে। আচ্ছা, তো কাড়াটা আগে কত সময় তক লড়েছিল?
কুষ্টানি লাগিয়েছিল এক ঘন্টা ষোলো মিনিট।
আচ্ছা
ওখানে দুলোকে দাঁড়ান দিল, তখন ছাড়া নিয়ে ঘর আসা হলো।
আচ্ছা,
দ্বিতীয় নম্বর দেবন মাহাতোর সঙ্গে লাগালি আহারা, ওখানে বাইশ মিনিট ছিল।
হুম, বাইশ মিনিট ছিল,
বাইশ মিনিটের মধ্যে ই পরাজিত হয়নি।
পরাজিত হয়েছে। যাই হোক, শুনছেন কাড়াটা ভালোই লাগে মোটামুটি। এই বছর তাহলে কাড়ার মৌসুম কেমন আছে?
হুম। এবছর কাড়ার মৌসুম ওর একই রকমই আছে।
আচ্ছা
তো গত বছর বলটা একটু হালকা ছিল, এবছর একটু বলটা ধরেছে।
আচ্ছা
তাহলে মানিকদা জোর দিয়েছে যখন একটা ছোট রসিককে, ওটা আগে ধন্যবাদ জানাই।
আচ্ছা,
ওই হিসাবে ইউটিউব করা, যে মানিকদাকে ধন্যবাদ জানার জন্য আমরা ইউটিউব করা হচ্ছে।
হুম, করা হচ্ছে। তাহলে কাড়া জোড়া হয়ে গেছে এই বছর।
হ্যাঁ, এবছর কাড়া জোড়া হয়ে গেছে।
আচ্ছা, তাহলে তুমি কতদিন থেকে কাড়া রাখছো?
কাড়া আমি এক ছোটোর থেকেই রাখছি এবং লাগাইছি।
লাগাইছো? ইয়ার আগে কাড়া লাগাইছো?
হুম। আমি এর আগেও কাড়া লাগাইছি, যখন দেয়াল ঘড়ি, হাত ঘড়ি, হাঁস, এই কাঠের হাল, তখন থেকে আমি কাড়া লাগাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কাড়া লাগাছো।
হুম।
তো ইয়ার আগে যে কাড়া ছিল?
হ্যাঁ, এর আগে যে কাড়া ছিল ওগুলাও লাগাইছি, প্রাইজও মারেছি।
আচ্ছা
একটু অসুবিধার জন্যে বিক্রি করে দেওয়া হলো, সেটা আলোক সিং রাজ নিপানে ও আগে দেওয়া হলো।
আচ্ছা আচ্ছা, অনেক পাই না। আচ্ছা,
তাহলে ও এখানে ওখানে লাগালো, কোথাও কাড়াও মরান দিল।
ও ওই কাড়ায় মরে গেছে।
আমার কাড়াই, ওই কাড়াই কাড়া মরালো।
আচ্ছা,
তাহলে তারপরে আরো বড় বড় সঙ্গে লাগাতে লাগলো, ও কাড়া হার মানে ঘর চলে এলো।
হুম, তাহলে ওগুলো এখন অলোক সিং এর কাছে আছে?
অলোক সিংয়ের কাছে এখন ও কাড়া নাই না, এখন অলোক সিং বিক্রি করে দিয়েছে, একটাও নাই।
নাই? আচ্ছা, একটাও নাই।
একটা আছে পিরিয়া আর একটা পাইকার হাতে বিক্রি দিয়েছে ছোটটা।
হুম, তাহলে ঠিক আছে। আর তোমার রসিক তাহলে?
রসে গেছে আমার আছে সামনে বিজল মাহাতো।
আচ্ছা, তুমি তোমার পরিচয় একটু ডিটেলসটা বলো দেখি। এইটাই বলো, এটাই
নমস্কার, আমার নাম হচ্ছে বিজল মাহাতো, গ্রাম চাটুমাদার, টোলা মোরাংডি, পোস্ট চাটুমাদার।
আচ্ছা, তো কাড়ার মৌসুম এখন কেমন আছে তাহলে?
কাড়ার মৌসুম মোটামুটি ভালো আছে।
আর কাড়া শুনছি জোড়া হয়েছে, তাহলে কোন জায়গায় জোড়া হয়েছে?
জোড়া হয়েছে সিদপুর।
সিদপুর না?
হুম, হ্যাঁ, মানিক মাহাতোর সাথে জোড়া হয়েছে তিন নম্বরে, দশ হাজার।
ওই মানিক মাহাতোর সাথে, ওই তিন নম্বরে। কত প্রাইজ আছে? দশ হাজার নাকি? তাহলে এই কাড়া জোড়া হয়েছে এই বছর, মানে প্রথম লাগছে কাড়াটা নাকি?
হ্যাঁ, এবছর প্রথম।
আর তাহলে রসিক,
গত বছর গত বছর লাগা হয়েছিল।
হ্যাঁ মানে রসিকের হিসাবে তুমি এই বছর কেমন মনে ভাব করছো যে কাড়াটা কেমন লাগবে এই বছর?
কাড়া মোটামুটি ভালো লাগবে।
আগে তো শুনছি যে কাড়াটা ভালো লাগিয়েছে, তাহলে ভালো লাগবে।
হুম, না, এবছর ভালো লাগবে। হুম
তাহলে দর্শক বন্ধু, কাড়া লড়াই দেখার জন্য আসরে উপস্থিত থাকবেন, কাড়া কিন্তু ভালো লাগবে একদম জবরদস্ত। আর যে মালিকের কাড়া, সেই মালিকের কাড়াই কিন্তু আবার কাড়াও মোড়াই নিয়েছিল, সেই রকম এটাও হয়তো প্রস্তুতি এইবারে হয়তো হতেও পারে মোড়ামুড়ি।
হুম,
তবে যাই হোক, সেদিনে দেখা যাবে কাড়া কিরকম লাগবে নাকি।
হ্যাঁ,
তো আরো কোনো রসিক আছে নাকি?
রসিক ছিল তো, রসিক গিলা পৌঁছিতে পারে নাই, তার জন্য তো একটু দুঃখিত আমরা।
আচ্ছা, যাই হোক, সময়টা একটুকু মানে ও টাইম হয়েছে, তবে
যতগুলা আমরা হ্যাঁ ওটা হয়ে গেল, যতগুলা পৌঁছেছে এগুলো একটু দুঃখিত।
আচ্ছা, তো ঠিকই আছে। তাহলে ধান ধুন তো সবকিছু লাগালাগি হয়ে গেছে।
ধান ধান মোটামুটি হয়েছে, আমরা দেখো চাষা ভুষা মানুষ।
হুম, আর অভিজিৎ তাহলে কোথায় আছে?
আর অভিজিৎ সিং সর্দার আছে, ও ঘরেই আছে,
ঘরে আছে।
এই মেলা ওঠে।
আসতে পারলেও নাই, তার জন্য তো একটু দুঃখিত আমরা।
আচ্ছা, ঠিক। তাহলে এখন মোটামুটি কাড়া তো মৌসুম ঠিকই আছে, কাড়া এই বছর লাগবে বলছো, মাথা দিবে কে নাকি?
হ্যাঁ, কাড়া মোটামুটি মৌসুম ঠিক আছে। হ্যাঁ, গ্যারেন্টি মাথায় গ্যারেন্টি দিবে কি? হুম,
ঠিক আছে দর্শক বন্ধু, তাহলে
আরেকটা কথা
হ্যাঁ বলবো। আচ্ছা বলো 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 বলো,
বলো, দু চার কথা বলো, বলো বলো।
দু চার কথা বলো, কাড়া কেমন আছে বলো।
কাড়া ভালো আছে দেখছি, হ্যাঁ, কাড়া ভালো আছে।
কাড়া ভালো আছে? তোমার তো পাশের গ্রাম নাকি?
হ্যাঁ, পরিচয় মানে আমার গ্রাম হচ্ছে চাটুমাদার, পোস্ট চাটুমাদার, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
তোমার পরিচয়টা একটু বললে ভালো হয়। হুম, আচ্ছা, কাড়া তাহলে মৌসুম ভালোই আছে, কোনো ব্যাপার নেই। কাড়া লাগবে কি?
লাগবে ওটা গ্যারেন্টি।
হ্যাঁ, গ্যারেন্টি মাথা দিবে কি?
তো দর্শক বন্ধু, কাড়া লড়াই দেখার জন্য সেই বারোই আশ্বিন
সবাই উপস্থিত থাকবেন।
দর্শককে এটাই ধন্যবাদ জানাই যে সবাই বাড়ি আসেন, পৌঁছিবে, লড়াই দেখাবে, গ্যারেন্টি।
পৌঁছিবে,
ওটা অতটুকু ভরসা আছে আমার।
আচ্ছা,
আছে।
আরো কিছু বলবে?
এটা ঠিক আছে।
তো নমস্কার দর্শক বন্ধু, কাড়া লড়াই দেখার জন্য বারোই আশ্বিন উপস্থিত হয়ে যাবে সেই সিদ্ধপুর আসরে নাকি?
হ্যাঁ, সে ভরসা।
সিদ্ধপুর আসরে। তো এতক্ষণে ইয়ার পর চলো নিয়ে যাই সেই কাড়ার মৌসুম দেখাবার জন্য।
গোলকে গোলক বিহারী বৃন্দাবনে এগো বংশীধারী হে, এই গোলক গোলক বিহারী বৃন্দাবনে এগো বংশীধারী হে, এই অনাদির আদি তুমি, অনাদির আদি তুমি বিপদ ভঞ্জন হে ঠাকুর দাও দরশ। নম নম নারায়ণ ঠাকুর দাও দরশ। নম নম নারায়ণ ঠাকুর দাও দরশ। অনাদির আদি তুমি, অনাদির আদি তুমি বিপদ ভঞ্জন হে দাও দরশ। নম নম নারায়ণ ঠাকুর দাও দরশ। ও বারে ভাই, তুমি বৃন্দাবনে বনমালী নিধুবনে এগো কৃষ্ণ কালী হে, তুমি বৃন্দাবনে এই বনমালী নিধুবনে কৃষ্ণ কালী হে, এই নিধুবনে রাখাল সনে বৃন্দাবনে এগো বৃন্দাবনে রাখাল সনে চড়ালে গথন ঠাকুর দাও দরশ নম নব নারায়ণ ঠাকুর দাও দরশ।